আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর একটা ভিডিও আপলোড দিলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে এই ফাইলটি প্রজেক্টটি একদম ফ্রিতে দিয়ে দিব। তো ভিডিওতে পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ডটা তোমরা কালেক্ট করে নিবা, তারপরে ফাইলটা ই করে নিবা। আর এটাতে, আহ, এই ফাইলে এরর আছে কিনা এটাও তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিব। তো দেখো এখানে নিচে ক্লিক করে আমরা যদি ইনস্টল করি, এখানে কিন্তু আমাদের ইনস্টলটা করা আছে। তো এটা আমরা কি করবো, ইনস্টল করে নিব। তো এই ফাইলটা কিন্তু আমরা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এন্ড টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার description box and comment box দুইটাতেই পাবা। এবং তোমরা যদি আমাদের কাছ থেকে পেড ভাবে free fire tournament app, top up app, S M M panel, যে কোনো ধরনের ওয়েবসাইট, মানে ক্যাসিনো ওয়েবসাইট, সব ধরনের ওয়েবসাইট প্লাস অ্যাপ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল তোমরা পেয়ে যাবে। বাট এখন দেখো এটা যদি আমরা ওপেন করে দিই তাহলে দেখবা ওখানে যেমন দেখাইছিল তার থেকে বেশি এখানে সুন্দর একটা ইন্টারফেস দেখাচ্ছে। আর এটা কাজ করে কিনা এটা আমি তোমাদেরকে দেখাই দিই। তো এটা কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা ছিল, মানে অ্যাডমিন থেকে সেট করা ছিল। এই দেখো দেখো আমাদের কিন্তু এই যে যে দিয়ে একটা ই করা ছিল। তো এখন যদি আমরা স্টার্টে ক্লিক করে দিই তাহলে কিন্তু একটু আহ, অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে যে একটা পারমিশন দিতে হবে একটা। তো পারমিশনটা আমরা এখন দিয়ে দিব। এই যে পারমিশনটা দিয়ে দিলাম, তারপরে ব্যাক যাওয়ার পরে যদি আবার ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের স্টার্টের অপশনটা চলে আসলো। তো স্টার্টের অপশন আসলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাস্টার ইনজেকশন, বাইপাস, অ্যামলক, হেডশট সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো এখানে তোমার যেটা ইচ্ছে সেটা তুমি ইনেবল করে দিবা, তারপরে ক্লোজ, এখানে নিচে ক্লোজে ক্লিক করে দিবা। নিচে ক্লোজে ক্লিক করে দিলে কিন্তু এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ইন্টারফেস, মানে সিস্টেম করা আছে। তো তোমরা চাইলে কিন্তু এটা আমাদের কাছে বাইও করতে পারো এইভাবে, মানে আমরা কনফিগ ফাইল অ্যাড করে তোমাদেরকে দিব। তো এখন দেখো এখানে এটা, এটার বেলা তো হইলো, এখন তোমাদেরকে অ্যাডমিনটা দেখাবো। তো অ্যাডমিনটা, অ্যাডমিনটা দেখানোর জন্য এটা ডিলিট করে দিই আমি আগে। আচ্ছা সরি, ডিলিট করতে হবে না। তারপর হচ্ছে এখান থেকে আমরা, আমরা ব্যাক যাই, গিয়ে এখন আমরা তোমাদেরকে অ্যাডমিনটা দেখাই। তো অ্যাডমিন প্যানেল দেখা যেটা, এটা হচ্ছে অ্যাডমিন। তো এখন এটাতে আমরা ক্লিক করে দিলাম, একটু ওয়েট করতে হবে জাস্ট একটু, ওকে ওকে নিচে, তারপরে মেন, তারপরে এখানে রুম। এখানে হচ্ছে তোমরা রুম বানিয়ে দিতে পারবা, যে দেখতেছো না access one device access, two device access, তারপরে স্পিনার যেটা আছে, স্পিনার মানে ওখানে কি জানি ছিল, বাট এখন স্পিনার দেখাচ্ছে। এটাও কিন্তু আমাদের ডাউনলোড করা আছে, এটাতে কোনো এরর নাই। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের এই ফাইলটা ডাউনলোড করা আছে, রান দেওয়া হয়েছে। তো তারপর হচ্ছে ইউজার জেনারেল, এখানে তোমরা ইউজার কতজন আছে সবগুলো দেখতে পারবা। তারপরে নিচে আছে এডিট ইউজার, মানে ইউজারদেরকে এডিট করতে পারবা, তাদেরকে ব্যান করে দিতে পারবা অথবা তাদেরকে আরো মেয়াদ বাড়াই দিতে পারবা, তোমার ইচ্ছা মতো এখানে সবকিছু করতে পারবা। তারপর হচ্ছে অ্যাডজাস্ট এক্সএমএল, এখানেও তোমরা এই সেম ড্যাশবোর্ডে এখানে সবকিছু দেখতে পারবা। তারপর হচ্ছে সার্ভারে অ্যাডজাস্ট করতে পারবা, সার্ভার চেঞ্জ করতে পারবা, মানে তোমরা নতুন কনফিগ ফাইল অ্যাড করতে পারবা। এখানে ডাইরেক্ট কিন্তু কনফিগ ফাইল অ্যাড করা যায়, এই সিস্টেম করা আছে এই ফাইলে। তারপর হচ্ছে ডিজাইন স্নাইপার, ডিজাইন কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। ডিজাইন স্নাইপার বলতে তোমরা সরি ওটা এখন ডাউনলোড করা হয় নাই, বাট ডয়াল ডয়ার রুম, এখানে দেখতে পাচ্ছ ডয়ার রুম নামে এটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। তারপরে যে নিচে আমরা যাই, তো যে ডিজাইনার ভিউ, এখানে ডিজাইনার ভিউ দেখতে পাচ্ছ যে এরকম সিস্টেমে আছে। থ্রি ডটে ক্লিক করলে কিন্তু ওই যে ড্রয়ার যেটা বের হয়েছিল ওইটা বের হবে। তারপরে সিস এক্সএমএল, এটা এখানে হচ্ছে কপি ভিউ, কি জানি কপি করতে হয়, কপি করা যায়। তো এরপরে এখন তোমাদেরকে আমি দেখাই যে তোমরা কিভাবে আমাদের কাছ থেকে বিভিন্ন ফাইল অথবা সবকিছু কিনতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু মেনলি এই গ্রুপটা ছিল, কই গেল, এই যে এই গ্রুপটা ছিল, বাট এই গ্রুপটা আমরা এখন অফ করে দিচ্ছি, দিয়ে নতুন একটা গ্রুপ খুলছি। বাট এটাতে আমি তোমাদেরকে যদি দেখাই কিছু, এখানে কিন্তু সব ধরনেরই দেখতে পাচ্ছ top up app, diamond of free fire tournament app, তারপর হচ্ছে নতুন নতুন কালেকশনের ডাউনলোড লিঙ্ক, তারপর হচ্ছে আবার ডায়মন্ড টপ আপ অ্যাপ। তো এখন তোমাদেরকে আর আরেকটা আমাদের এইটা দেখাই। এখানেও কিন্তু আমরা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাকআপের জন্য রাখছি, এটা হচ্ছে ব্ল্যাক দেখাচ্ছে হয়তো বা না, সরি এটা অফ করা আছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে ওয়েবসাইট, এখানে হচ্ছে তোমরা ওয়েবসাইট কিনতে পারবা এখানে। তো ক্যাসিনোর ওয়েবসাইট বেশিরভাগ এখানে আমাদের এই গ্রুপটিতে আছে, দেওয়া হয়েছে। তো ক্যাসিনো বাদেও অনেকগুলো অ্যাড দেখে ইনকাম, সব ধরনেরই ওয়েবসাইট এখানে আছে। আমার মনে হয় না এমন কোনো ওয়েবসাইট এখানে না থাকা আছে আমাদের কাছে। তো তোমরা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারো। এন্ড then হচ্ছে যে কথা হচ্ছে এখন এগুলো কেমন বাজেটের মধ্যে নিতে পারো। এখানে সর্বোচ্চ বাজেট আমার মনে হয় যে টু কে, মানে দুই হাজারের মধ্যে, আর সর্বনিম্ন পাঁচশো টাকার মধ্যেও পেয়ে যাবা, অনেকগুলো আছে। তো নিতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, এই গ্রুপটিতে জয়েন হতে হবে, এই গ্রুপটিতে, অথবা আমরা তোমাদেরকে ফার্স্টে দেখাইলাম এই গ্রুপটিতে, এই গ্রুপটিতে জয়েন হলে কিন্তু তোমরা নিশ্চয়ই ওই গ্রুপটিতে লিঙ্ক পেয়ে যাবা। তারপর হচ্ছে তোমার যেটা পছন্দ সেটা তুমি অর্ডার করে দিবা। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, এন্ড আল্লাহ হাফেজ।